বহুকাল আগের কথা, এক জঙ্গলে দুইটি বাঘ বসবাস করত। পাশাপাশি একটু দূরে একদল ছাগল চুপি চুপি বাস করত। গাছপালা ও ঝোপের আড়ালে তারা দলবল নিয়ে বসবাস করত। আর এটা বনের অন্য কেউ জানতো না। যদি বনের একটা বাঘও জানতে পারতো, তাহলে এতদিনে তাদের উপর হামলা করত। ছাগল সর্দারেরও কড়া নির্দেশ ছিল, তাদের বসতির বাইরে কেউ বের হতে পারবে না। একদিন এক ছাগল তাদের বসতি ছেড়ে বাইরে চলে গিয়েছিল, আর এই ছাগলটিকে আর খুঁজে পাওয়া যায়নি। আর তার সাথে কি হয়েছিল কেউ জানতে পারল না। ধারণা করা হয় তাকে বাঘে খেয়ে ফেলেছে। সেই থেকে ছাগল সর্দার এমন আইন করে দিয়েছে, বসতি ছেড়ে কেউ যেন বাইরে যেতে না পারে সেজন্য পাহারাদার রেখে দিয়েছে। আসলে সেই ছাগলটা ছিল সর্দারের ভাই, আর এই জন্য সর্দারের আইনও ছিল খুব কড়া। কেউ আস্তানা ছেড়ে বের হলে শাস্তি দেওয়া হয়। আর এটা হলো ছাগল সর্দারের একটি ছানা। সে ছিল খুবই দুষ্টু। আসলে এখনো তো খুব ছোট, তাই খুব চালাক ও চঞ্চল। সারাদিন শুধু এখানে ওখানে ঘুরে বেড়ায়। একই জায়গায় ঘোরাঘুরি তার আর ভালো লাগে না। তাই সে একদিন চুপি চুপি বনের ভিতরে ঘুরতে যাবে বলে মনে মনে ঠিক করলো। এরপর পাহারাদার বলল,
এই যে বাবু, তুমি কোথায় যাচ্ছ? তুমি জানো না এদিকে যাওয়া নিষেধ? যাও, বাড়ি ফিরে যাও।
কাকা, আমি জঙ্গলের ওপাশটা একটু ঘুরে দেখতে চাই। আমি বেশি দূরে যাব না। আমার বসে থাকতে আর ভালো লাগছে না। আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
না না, বাইরে যাওয়া যাবে না। তোমার চাচাকে মনে হয় বাঘেই খেয়েছিল, তাই বাইরে যাওয়া নিষেধ। আর যদি তোমাকে বাইরে যেতে দেই, তোমার বাবা আমাকে মেরেই ফেলবে। তুমি আমাকে বিপদে ফেলো না, তুমি তোমার মায়ের কাছে যাও।
ছানাটি কথা শুনে খুব কষ্ট পেল।
আচ্ছা, তোমরা এটা বলো তো, বাঘ দেখতে কেমন?
আমি তো কোনোদিন বাঘ দেখিনি, তাই তোমাদের কাছে জানতে চাই।
বাঘ দেখতে খুবই ভয়ঙ্কর। যাকে সামনে পায় তাকে সে খেয়ে ফেলে, আর তার গায়ে খুবই দুর্গন্ধ। আজ পর্যন্ত যে তার সামনে পড়েছে কেউ বেঁচে ফিরেনি। এখন তুমি মায়ের কাছে যাও।
তারা কথা বলতে বলতে তখন তার মা তাদের কাছে চলে আসলো আর বলল,
এখানে কি হয়েছে আর তোমরা এখানে কি নিয়ে সমালোচনা করছো?
আপনি চলে এসেছেন ভাবি, আপনার ছানাকে তো আমরা ধরে রাখতে পারছি না। সে বলেছে বনে নাকি গিয়ে সে বাঘ মারবে। আপনি ওকে থামান, তা না হলে সর্দার আমাদের বন্দি করবে।
বাবু, ওরা কি বলছে এসব? এটা তো খুব ভালো কথা নয়। চল এবার ঘরে চল, একদম দুষ্টুমি নয়। চল এবার ঘরে ফিরে চল। আমার একটু বাইরে গেলে কি হয়? আর তোমাদের কি একটুও স্বাধীনতা নেই? আর তোমরা কতদিন এভাবে লুকিয়ে থাকবে? না মা, আমি বাইরে যাব। দেখো ছানা আমার, আমরা বাঘের চেয়ে অনেক দুর্বল। ওরা যদি আমাদের দেখতে পায় তাহলে তারা আমাদের খেয়ে ফেলবে। আমরা কোনোভাবেই শক্তিতে তাদের সাথে কোলে উঠতে পারবো না। আমরা যে এখানে আছি তা আমরা ছাড়া বনের অন্য কোনো প্রাণী জানে না। আর তুমি যদি এখন বাইরে যাও, বনের বাঘ যদি তোমাকে দেখে ফেলে তাহলে তারা জেনে যাবে যে আমরা এখানে লুকিয়ে আছি। তখন তারা পাল ধরে এসে আমাদের উপর হামলা করবে।
তখন ছানাটি মায়ের পেছনে পেছনে হাঁটতে শুরু করলো আর মনে মনে কি যেন ভাবছিল। আর বিকেলে যখন তারা ক্লান্ত শরীরে যখন বিশ্রাম নিচ্ছিল, তখন ছাগল ছানাটি চুপি চুপি পা টিপে টিপে বের হলো। তারপর সে বনের ভিতরে চলে আসলো আর বাঘের আস্তানা খুঁজতে লাগলো। আর সে মনে মনে বলতে লাগলো,
আর যদি কাউকে পেতাম তাহলে জিজ্ঞেস করতাম বাঘেরা কোথায় থাকে।
হঠাৎ করে একটি টিয়া পাখি তার কাছে এসে বসলো। এই টিয়া পাখি,
তুমি কি জানো বাঘের আস্তানা কোথায়? ওদের আস্তানার ঠিকানা থাকলে বলো, আমার খুব দরকার।
কেন বলো তো, তুমি বাঘের আস্তানা দিয়ে কি করবে?
আমি তাদের জিজ্ঞাসা করব কেন তারা আমার চাচাকে মেরেছে, আমার চাচার কি অপরাধ ছিল।
টিয়াটি মনে মনে ভাবল, এটা তো দেখছি বেশ সাহসী ছাগল, মনে হয় কোনো দলপতির ছানা, এর মধ্যে নেতা নেতা ভাব আছে। এত কি ভাবছো টিয়া, বাঘ কোথায় তাকে আমাকে বললে বলো, নয়তোবা আমি অন্য কারো কাছ থেকে জেনে নেব। এই বনে তুমি কাউকে খুঁজে পাবে না।
বাঘরা এতটাই অত্যাচার করেছে যে তারা সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন তো সন্ধে হয়ে আসছে, তুমি আমার সাথে চলো, সকালে আমরা একসাথে বাঘের আস্তানা খুঁজবো।
অন্যদিকে সব ছাগল মিলে ছোট ছানাটিকে খুঁজতে লাগলো। ছানাটির মা বুঝতে পারলো সে বনের পূর্ব দিকে গিয়েছে, যেদিকে বাঘ থাকে। তাই তার সব কথা তার স্বামীকে খুলে বলল। সর্দার সব শুনে রেগে গেল আর বলল,
তোমরা কেউ এই জায়গা ছেড়ে যাবে না, আর কাউকে যেতেও দিবে না।
আমি এই কথাটা আগেও বলেছি, তাহলে আমার ছোট ছানাটা এখান থেকে কিভাবে গেল? বলো তোমরা, জবাব দাও আমাকে। সর্দারের কথা শুনে সবাই ভয় পেয়ে গেল।
তোমরা সবাই সাবধানে থেকো আর প্রস্তুত থেকো, যে কোনো সময় ওই বাঘের পাল আমাদের উপর হামলা করতে পারে। আমি গিয়ে বাবুকে খুঁজে নিয়ে আসি, আর তুমি তাদেরকে দেখে রেখো। আর আরেক ছানা তো এখানেই আছে, সবাই নিজ নিজ দায়িত্বে থাকবে।
এরপর সর্দার একাই বনের দিকে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর একটা বাঘকে দেখতে পেল, আর সে দাঁড়িয়ে গেল যাতে বাঘ তাকে না দেখতে পায়। কিন্তু তার হলো কোথায়, বাঘ তাকে দেখে ফেললো। বাঘটি ছাগলটিকে তাড়া করতে শুরু করলো তার পিছনে পিছনে। বাঘটির দৌড়ানিকে সর্দার ছাগল ঢেরায় চলে আসলো। বাঘও তার পিছনে পিছনে চলে আসলো। আর বাঘ বলল,
তোদের এখান থেকে একটা ছাগল আমাকে দিয়ে দে, কোনো ঝামেলা ছাড়া আমি এখান থেকে নিয়ে চলে যাই। তোদের কথা কাউকে বলবো না।
আমাদের দেহে প্রাণ থাকতে একটা ছাগলও তুই পাবি না। আমরা সবাই মিলে তোকে শিং দিয়ে গুতিয়ে আহত করব।
আমি তোর ছানাকে খাবো, দেখি কেমন পারিস ওকে বাঁচা।
এই বলে বাঘটি যখন সর্দারের বড় ছানাকে আক্রমণ করতে গেল, যখন ঝাঁপিয়ে পড়ল, তখন সব ছাগল মিলে একসাথে আচ্ছা মতো উত্তম মাধ্যম দিল, আর বাঘটি পালিয়ে গেল। সেখান থেকে চলে যাওয়ার পর সব ছাগলদের মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেল। সবাই বলছিল,
বাঘ যদি চলে আসে তাহলে তো আমাদের কেউ আর বাঁচবে না, আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। আর এই সব কিছু হয়েছে আপনার ছোট ছানার জন্য। এখন তাহলে আমাদের কি করা উচিত? আমরা তো সব বাঘেরদের সাথে পেরে উঠতে পারবো না। তোমরা শান্ত হও, দেখছি কি করা যায়। তোমরা সবাই মন দিয়ে আমার কথা শোনো।
বাঘ গিয়ে অন্য বাঘদের কাছে ছাগলদের কথা সব কিছু বলে দিল।
শোনো বন্ধু, আমি এক পাল ছাগলের খোঁজ পেয়েছি। তোমরা কি ছাগলের মাংস খেতে চাও?
প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। বাঘ ও ছাগলের মধ্যে কি হলো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন বন্ধুরা।